Hello everyone, welcome to Sihoron. R R B nursing superintendent বা অন্যান্য যে সমস্ত প্যারামেডিক্যালের পোস্ট রয়েছে সেখানে যারা অ্যাপ্লিকেশান করতে চাইছো কীভাবে অ্যাপ্লিকেশান করবে সেই নিয়ে আজকের ভিডিও। এখানে আমরা স্টেপ বাই স্টেপ কীভাবে অ্যাপ্লিকেশান করতে হয় সেটা দেখিয়ে দেবো। অলরেডি যারা লাস্ট ইয়ার অ্যাপ্লিকেশান করেছিল, অর্থাৎ দু হাজার চব্বিশে যে নোটিফিকেশান পাবলিশড হয়েছিল প্যারামেডিক্যালের, সেখানে যারা অ্যাপ্লিকেশান করেছিলে তারা কীভাবে অ্যাপ্লিকেশান করবে আজকে সেই প্রসেসটা দেখাচ্ছি। এছাড়াও যারা ফ্রেশ ক্যান্ডিডেট রয়েছে তারা যদি অ্যাপ্লিকেশান করতে চাও কমেন্ট করে অবশ্যই জানাবে, তারও ডিটেলস ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করব। তো যারা অলরেডি লাস্ট ইয়ার রেজিস্ট্রেশন করেছিলে বা এই বছর দু হাজার পঁচিশ সালে আরআরবির যে কোনো পোস্টের জন্য অ্যাপ্লিকেশান করেছিলে, অর্থাৎ অ্যাটলিস্ট তোমাদের একবার লগ ইন করা হয়েছিল লাস্ট দু বছরের মধ্যে, তারা কীভাবে অ্যাপ্লিকেশান করবে সেটা দেখানোর চেষ্টা করছি। তো প্যারামেডিক্যালের পোস্টের বা নার্সিং সুপারিনটেন্ডেন্ট এই পোস্টের যে ভ্যাকেন্সি রয়েছে সেটা আমাদের notification number C N zero three slash twenty twenty five এই নোটিফিকেশানে রয়েছে। তো এখানে আমরা ক্লিক করে নেব। এখানে ক্লিক করে নিলেই আমরা এখানে ডিটেলস দেখতে পেয়ে যাব। আট তারিখে নোটিফিকেশানটি পাবলিশড হয়েছিল এবং আট তারিখ থেকে এখানে অ্যাপ্লিকেশান করার অপশান দেওয়া হয়েছিল। To apply for various post of paramedical categories রিমার্কসের কলমে ছিল ক্লিক here. তো আমরা এখানে সিম্পলি ক্লিক হেয়ারে ক্লিক করে নেব। ক্লিক হেয়ারে ক্লিক করার পর আমাদের এই ধরনের একটি পেজ আসবে যেখানে আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট এটা রয়েছে। তো এখানে আমাদের উপরের দিকে অপশান রয়েছে log in, create an account, scribe, registration. এটা আমরা দেখে নিতে পারি, এখান থেকে আমরা লগ ইন করতে পারি বা অ্যাপ্লিকেশান করতে পারি। বা এখানেও আমাদের নিচে যে অপশান রয়েছে recruitment of paramedical categories application closing date আট নয় দু হাজার পঁচিশ, আট তারিখে অ্যাপ্লিকেশানের লাস্ট ডেট রয়েছে। এখানেও অ্যাপ্লাইয়ের অপশান রয়েছে। এখানে হলে আমরা ইংলিশে অ্যাপ্লিকেশান করতে পারবো, নিচেরটা হলে হিন্দিতে অ্যাপ্লিকেশান করতে পারবো। তো আমরা ইংলিশে অ্যাপ্লিকেশান করবো, তাই উপরের অ্যাপ্লাই অপশানে ক্লিক করলাম। এখানে আমাদের যে পেজ ওপেন হয়েছে এখানে বলা হয়েছে log in with Aadhaar, log in with R R B account credential or don't have account. যদি কারো অ্যাকাউন্ট না থাকে, অর্থাৎ যারা প্রথম টাইম রেজিস্ট্রেশন করতে চাইছো তারা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করবে। এখানে যেটা আমি আগে বললাম সেটাই ক্লিয়ারলি উল্লেখ করা রয়েছে। Candidate who have already created an account for any C E N issued by R R B in দু হাজার চব্বিশ পঁচিশ are not required to register again. যারা দু হাজার চব্বিশ বা পঁচিশে যে কোনো একবার রেজিস্ট্রেশন করছে তাদেরকে নতুনভাবে রেজিস্ট্রেশন করতে হবে না, তারা সেম আধার কার্ড, আধার কার্ডের নাম্বার বা সেই রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে এখানে লগ ইন করতে পারে। তো আমরা এখানে এটা ক্লিক করে ব্যাক করে দিলাম, কারণ আমরা নতুনভাবে আর রেজিস্ট্রেশন করতে চাইছি না। আমরা সরাসরি চলে যাব আধার কার্ড দিয়ে লগ ইন করার জন্য। তো আমরা এখানে log in with Aadhaar card click করলাম। এখানে আমাদেরকে বসাতে হবে ফোন নাম্বার। তো মোবাইল নাম্বার আমরা এখানে বসিয়ে নেবো। বসিয়ে নেওয়ার পর জেনারেট ওটিপিতে ক্লিক করবো। O T P send to mobile number, যে মোবাইল নাম্বার আমরা বসালাম সেই মোবাইল নাম্বারে অলরেডি ওটিপি পাঠানো হয়ে গেছে। এখানে আমাদেরকে ওটিপিটা বসাতে হবে। ওটিপি বসানোর পর I am not a robot এখানে ক্লিক করতে হবে। এখানে লগ ইনে ক্লিক করতে হবে আমাদেরকে।
তো আমাদের লগ ইন কিন্তু হয়ে গেল। এখানে জেনারেল ইনস্ট্রাকশন রয়েছে, online application, application history, modifiable, registration details. তো আমরা এখানে অনলাইনে অ্যাপ্লিকেশান করতে পারবো। যদি আমরা এখনই পুরো প্রসেস কমপ্লিট না করি, সেক্ষেত্রে আমরা আমাদের যতটা সেভ করা সেভ করে রেখে দিতে পারবো, তারপর অ্যাপ্লিকেশানে গিয়ে পেমেন্ট বা ফটো আপলোড করতে পারবো। তো যাই হোক, আমরা প্রথম স্টেজে আসবো। এখানে এখানে বলা হয়েছে মিডিয়াম অফ এক্সামিনেশান, কোন কোন ল্যাঙ্গুয়েজে এক্সামিনেশান হবে। হিন্দি এবং ইংলিশ এগুলো থাকবেই, এই দুটো ল্যাঙ্গুয়েজ থাকবেই। এর পাশাপাশি তুমি যেই ভাষাতে পরীক্ষা দিতে চাইছো সেই ভাষাটা আমাদেরকে এখানে চুজ করতে হবে। বাংলা, গুজরাটি, কান্নাডা, কোঙ্কনি, মালয়ালম, মণিপুরি, যে যেটা চাইছে সেই ভাষাটা এখানে চুজ করতে পারবে। হিন্দি এবং ইংলিশ এই দুটো থাকছেই, এই দুটো ল্যাঙ্গুয়েজ থাকবেই। এছাড়াও আরও এখানে কিছু ডিটেলস বলা হয়েছে, সেই ডিটেলসগুলো একটু পড়ে নেওয়ার চেষ্টা করবে। তো আমরা এখানে অনলাইন অ্যাপ্লিকেশানে ক্লিক করব। অনলাইন অ্যাপ্লিকেশানে ক্লিক করলেই এখানে আমাদের চলে এসেছে নোটিফিকেশান নাম্বার এবং এখানে ওপেনিং ডেট, ক্লোজিং ডেট দেখাচ্ছে। এখানে বলা হয়েছে select the R R B for which you wish to apply. তো এখানে ক্লিক করতে হবে। যেই জোনের জন্য আমরা অ্যাপ্লিকেশান করতে চাইছি সেই জোন আমাদেরকে চুজ করতে হবে। কলকাতা হোক, মালদা হোক, শিলিগুড়ি হোক, যার যেটা এলিজিবল বা অ্যাপ্লিকেশান করতে চাইছো সেটা চুজ করবে। কলকাতা, কলকাতাতে এখানে চুজ করার পর I am not currently debarred by any R R B or R I C, এখানে দুটো বক্সে আমাদেরকে টিক চিহ্ন দিতে হবে। এরপর আমাদেরকে নেক্সট অপশানে ক্লিক করতে হবে। This data is fetched from your previous save data. আমাদের আগের যে অ্যাপ্লিকেশান ছিল সেখানে যে ডাটা আমরা পুট করেছিলাম সেটা এখানে আমাদের এসেছে। তো check all the details to proceed further. আমরা ব্যাক করলাম। Account is verified with Aadhaar card, আমাদের আধার কার্ডের সঙ্গে এটা ভেরিফাই হয়ে গেছে এবং সেই ডিটেলসগুলো এখানে আমাদের এসেছে। ডিটেলসগুলো আমরা অবশ্যই একটু ভালোভাবে চেক করে নেব। কান্ট্রি, ক্যান্ডিডেটের name, gender, date of birth, father's name, mother's name, email address, mobile number, এগুলো ঠিকঠাক রয়েছে কিনা। চেঞ্জ হবে যেইগুলো আমাদের ম্যারিটাল স্ট্যাটাস, রিলিজিয়ান কারো কারো ক্ষেত্রে চেঞ্জ হতে পারে, মাদার টাং, যে ভাষায় পরীক্ষা দেবো সেটা আমরা চুজ করে নিলাম। ভিজিবল মার্ক কিছু নেই তাই নীল করলাম। এখানে আমাদেরকে কমিউনিটি ডিটেলস, কমিউনিটি চুজ করতে হবে। U R, S C, S T, O B C যেটা রয়েছে সেটা আমাদের এখানে বসাতে হবে। যদি আমরা এখানে এসসি বা এসটি এখানে বসাই সেক্ষেত্রে আমাদের আরও কিছু এখানে ডিটেলস এখানে অ্যাড করতে হবে। তো I understand and agree এখানে ক্লিক করতে হবে। এখানে আমাদের কোন কাস্ট সেটা ডিটেলস দিতে হবে, কাস্টের সার্টিফিকেটের নাম্বার, কমিউনিটি সার্টিফিকেট ডেট, এই সমস্ত ডিটেলসগুলো এখানে আমাদেরকে বসাতে হবে। যার যেই কমিউনিটি রয়েছে সে সেটা চুজ করবে। আমরা ইউআর এখানে চুজ করে নিলাম। নেক্সট রয়েছে পোস্টাল অ্যাড্রেস, সমস্ত কিছু অ্যাড্রেস ঠিকঠাক আছে কিনা একটু দেখে নিতে হবে আমাদেরকে। এখানে আমরা সেভ অপশানে ক্লিক করে নেব।
Personal details saved successfully. এরপর আমরা নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করলে এখানেও একই কথা বলা হয়েছে, this data is fetched from your previous data, check all the details to proceed further. এখানে আমরা ব্যাক করলাম। এখানে আদার্স ডিটেলসে যেগুলো বলা হয়েছে, are you an ex serviceman? No. Person with benchmark disability or P W D? No. ইবিসির জন্য অ্যাপ্লিকেশান করছি? No. Are you an employee of Indian Railway? No, choose করাই রয়েছে আগের বার থেকে। নেক্সট রয়েছে কারেন্ট এমপ্লয়মেন্ট ডিটেলস, কোথায় এখন কাজ করছে, স্টেট গভর্নমেন্ট, ন্যাশনাল হেলথ মিশনের আন্ডারে, ফ্রম ডেট অফ জয়েনিং রয়েছে দুই আট দু হাজার চব্বিশ থেকে। Are you still working? Yes. Next রয়েছে আমাদের অ্যাকাউন্ট ডিটেলস। অ্যাকাউন্ট ডিটেলস এখানে কিছু চেঞ্জ করছি না, আগে যা ছিল একইভাবে রেখে দিলাম। নেক্সট এখানে আমরা সেভ অপশানে ক্লিক করব। আদার ডিটেলস সেভড সাকসেসফুলি এখানে আমরা রেখে দিলাম। এরপর আমরা নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট চলে এসেছে আমাদের এডুকেশনাল কোয়ালিফিকেশান। এডুকেশনাল কোয়ালিফিকেশান আমাদের যা রয়েছে সেগুলো এখানে পুট করতে হবে। নার্সিং সুপারিনটেন্ডেন্ট এই পোস্টের জন্য যে যোগ্যতা ছিল, মাধ্যমিক পাস আউট হতে হবে, এর সাথে সাথে জিএনএম বা বিএসসি নার্সিং পাস আউট হতে হবে। যাদের উচ্চ মাধ্যমিক সায়েন্স রয়েছে তারা এখানে পুট করবে, যাদের উচ্চ মাধ্যমিক সায়েন্স ব্যাকগ্রাউন্ড নেই তারা এখানে পুট করবে না। এখানে আমাদের কিছু কোয়ালিফিকেশান অ্যাড করা হয়েছে। লাস্ট বার আমরা যেখানে অ্যাপ্লিকেশান করেছিলাম সেখানে যে ডিটেলসগুলো পুট করেছিলাম সেগুলো এখানে শো করছে। বাট this time এই সময় যখন আমরা অ্যাপ্লিকেশান করতে চাইছি আমাদের সার্টিফিকেট সিরিয়াল নাম্বারটা নতুনভাবে অ্যাড করতে বলা হয়েছে, ট্রেড অর ডিসিপ্লাইন এগুলো অ্যাড করতে বলা হয়েছে। এখানে এটা শো করছে ট্রেড বা ডিসিপ্লাইন, বাট এটা ফিল আপের সময় আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু সার্টিফিকেট সিরিয়াল নাম্বারটা আমাদের এখানে বসাতে হবে। তো সিম্পলি আমরা এখানে যে কলম বা পেনের অপশান রয়েছে এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের এডিট অপশান চলে আসবে। এখানে আমরা দেখতে পাচ্ছি S S L C matriculation S S C tenth class certificate serial number. তো এখানে আমরা টেন্থ ক্লাস সার্টিফিকেটের যে সিরিয়াল নাম্বার রয়েছে সেটা এখানে পুট করার চেষ্টা করছি। টেন্থ ক্লাস সার্টিফিকেটে চারটি নাম্বার রয়েছে, উপরে ডান দিক এবং বাম দিকে একটি করে দুটো নাম্বার রয়েছে। বাম দিকে রয়েছে ইন্ডেক্স নাম্বার, ডান দিকে রয়েছে রোল নাম্বার, এবং সার্টিফিকেটের নিচের দিকে আরও দুটো নাম্বার রয়েছে, বাম দিক এবং ডান দিক। আমরা নিচের ডান দিকে যে নাম্বারটা রয়েছে সেটাই সিরিয়াল নাম্বার হিসেবে এখানে পুট করছি, এবং বাম দিকে কোনো একটি নাম্বার রয়েছে, বাট নিচের ডান দিকে যেটা রয়েছে সেটাই সিরিয়াল নাম্বার। কারো কনফিউশন থাকলে সে সেটা ক্লিয়ার করে নিয়ে তারপর তোমার যেটা মনে হচ্ছে সিরিয়াল নাম্বার সেটা এখানে পুট করবে। তো এখানে আমরা আপডেট অপশানে ক্লিক করে নেব। এখানে আপডেট অপশানে ক্লিক করার পর এখানে আরও কোয়ালিফিকেশানের অপশান আমরা দেখতে পাচ্ছি। এখানে সিলেক্ট করব tenth plus two, A N M, B S C, যার যে পোস্টের জন্য অ্যাপ্লিকেশান করছো সেই রিলেটেড কোয়ালিফিকেশান এখানে চুজ করবে। তো এখানে আমরা জিএনএম চুজ করব, তাই জিএনএম যেখানে রয়েছে সেটা আমরা সার্চ করে নিলাম। নেক্সট রয়েছে discipline, state West Bengal, district এরপর রয়েছে name of the college or university, date of passing, percentage. Date of passing এখান থেকে আমাদেরকে চুজ করতে হবে এবং পার্সেন্টেজ যেটা রয়েছে সেটা আমরা এখানে বসিয়ে দেবো। নেক্সট আমরা অ্যাড অপশানে ক্লিক করে নেব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের ম্যাট্রিকুলেশন নাম্বার, জিএনএমের যা ডিটেলস সেগুলো আমরা পুট করতে পেরেছি। এখানে এখানে জিএনএমের ক্ষেত্রে রোল নাম্বার এবং সার্টিফিকেট সিরিয়াল নাম্বার এগুলো বসবে না, কারণ এগুলো বসানোর বা পুট করার জায়গা আমাদের কিন্তু নেই। তো বাকি যে ডিটেলস আমরা বসাতে পারছি সেগুলো বসালে আমাদের যথেষ্ট। ওয়ার্কিং এক্সপিরিয়েন্স ডিটেলস, এখানে ওয়ার্কিং এক্সপিরিয়েন্স ডিটেলসে যদি ক্লিক করি, ইন হাউস ট্রেনিং বা হিমোডায়ালিসিস এ সমস্ত দেখাচ্ছে, তো আমরা এখানে কোনো কিছুই দেখাবো না, জাস্ট নেক্সট অপশানে ক্লিক করে নেব। নেক্সট অপশানে আমাদের ফটো ক্যাপচার করার অপশান দেওয়া হয়েছে। তো এখানে আমরা ফটো লাইভ ক্যাপচার করতে পারি বা মোবাইল থেকেও এখানে ফটো আপলোড করতে পারি। মোবাইল থেকে আপলোড করতে গেলে কিছুটা সমস্যা রয়েছে বা কিছু স্টেপ আমাদেরকে ফলো করতে হবে, বাট যারা লাইভ ক্যাপচার করতে চাইছি তারা লাইভ ক্যাপচার করতে পারবো। এবং লাইভ ফটো ক্যাপচার করতে গেলে কিছু ড্রেস বা কিছু ব্যাকগ্রাউন্ড আমাদেরকে মেনটেন করতে হবে, যেমন হোয়াইট ব্যাকগ্রাউন্ড হতে হবে, কোনো শ্যাডো থাকা চলবে না বা কোনো মার্কিং থাকা চলবে না, একদম ক্লিয়ার হোয়াইট হবে সেরকম ব্যাকগ্রাউন্ড হতে হবে। ড্রেসটা যেটা হবে সেটা হোয়াইটটা অ্যাভয়েড করাই বেস্ট, কারণ ফটো ক্যাপচার করতে সেখানে অসুবিধা হয়। কোনো চশমা, টুপি কোনো কিছুই ব্যবহার করা যাবে না। এখানে ক্লিয়ারলি উল্লেখ রয়েছে do not wear a cap, mask or glass or spectacle while capturing the photograph. Live photo capture করার জন্য আমরা ক্যাপচার লাইভ ইমেজে ক্লিক করব এবং এখানে বলা হয়েছে you are allowed to capture only three image within five minute. তো এখানে আমরা ইয়েস করব এবং ইয়েস করার পর আমাদের ব্যাকগ্রাউন্ড যেন ঠিকঠাক থাকে সেটা আমরা মেনটেন করব। ফটো ক্যাপচার করার সময় আমাদেরকে কয়েকটা ইনস্ট্রাকশন দেওয়া হবে, যেমন ফর ভেরিফিকেশানে please blink your eyes. Photo তোলার সময় যখন আমরা ক্যামেরার দিকে দেখব তখন আমাদেরকে আইসটা ব্লিঙ্ক করতে হবে, যাতে ওনারা ঠিকঠাকভাবে বুঝতে পারেন যেটা লাইভ ফটো ক্যাপচার হচ্ছে এবং ক্যান্ডিডেট ঠিকঠাকভাবে রয়েছে। তো এখানে ক্যাপচার অপশান আমাদেরকে ক্লিক করতে হবে এবং আমরা যে ফটোটা দিলাম সে ফটোটা এখানে চলে আসবে।
নেক্সট রয়েছে সিগনেচার। তো সিগনেচার ক্ষেত্রে ব্রাউজ করতে হবে। দেখো সাপোর্ট কিন্তু নিয়ে নিয়েছে। তো এটা হয়ে গেল। সেভ অপশানে ক্লিক করব। Profile photo and signature updated successfully নিতে পারো। এরপর নেক্সট। এরপর একটা আমাদেরকে প্রিভিউ দেখানো হয়েছে যেখানে সিলেক্টেড আরআরবি, আরআরবি কলকাতা, এবং এরপর রয়েছে দেখো ক্লিক প্লাস, এখানে প্লাস আইকন দিতে বলা হয়েছে to select the interested zone or post to apply and arrange the post in order of the preference. এখানে আমার যে অ্যাপ্লাই জোন, আমি কোন জায়গাটাকে অ্যাপ্লাই করছি বা আমার ইন্টারেস্ট প্রথম কোন জায়গায় বেশি সেটাকে আমাকে চুজ করতে হবে। তো আগে আমি যেটা রাখতে চাইছি এই তিনটের মধ্যে সেটাকে আগে সেই প্লাস চিহ্নটাই আগে ক্লিক করব, তারপর আদার্সগুলোতে করব। এখানে রয়েছে ইয়ার নার্সিং সুপারিনটেন্ডেন্ট যেটা ইস্টার্ন রেলওয়ে, তারপর রয়েছে মেট্রো নার্সিং সুপারিনটেন্ডেন্ট এবং South Eastern Railway nursing superintendent. কোনটা চাইছি?
প্রথমে আমরা রয়েছে ইয়ার, তারপর এসিআর এবং তারপর রয়েছে মেট্রো। নেক্সট এখানে যেটা রয়েছে I have exercised and checked my order for the preference, preference আমার চুজ করা হয়ে গেছে। নেক্সট রয়েছে declaration, I am not currently debarred by any R R B or R I C, এটা আমরা আগে ক্লিক করেছি। এখানে বলা হয়েছে I have declared that I have gone through the eligibility criteria for the post and that I meet the requisite eligibility condition. এখানে ক্লিক করতেই হবে। এখানে প্লেস দিতে বলা হয়েছে যে জায়গা থেকে ফর্ম ফিল আপ করছি, ডেট অটোমেটিক্যালি রয়েছে। এখানে আমরা সেভ অপশানে ক্লিক করতে পারি, আমার সমস্ত কিছু সেভ হয়ে গেল। এরপর আমরা প্রিভিউ অ্যাপ্লিকেশান অবশ্যই একবার দেখো, প্রিভিউটা অবশ্যই একবার দেখে নেবে, কোনো জায়গায় মিস থাকলে এখনই ঠিক করে নিতে পারবে, নাহলে আবার আড়াইশো টাকা দিয়ে ঠিক করতে হবে। দেখো আমার পুরোটাই চেক হয়ে গেল। I have rechecked and above details and found correct, submit. এরপর এখানে রয়েছে ফি ডিটেলস, পেমেন্ট করতে হবে। আমার পেমেন্ট পাঁচশো টাকা।
এখানে টোটাল পেমেন্ট যেটা দেওয়া হয়েছে এখানে আমরা পে ক্লিক করব। পে ক্লিক করার পরেই আমাদের অপশান এসেছে review and confirmation, payment mode and bank selection, transaction details. তো এখানে বলেছে you must complete this step within five minute, পাঁচ মিনিট সময় দিয়েছে, এর মধ্যে কমপ্লিট করতে হবে। এখানে ডিপোজিটার নেম, যে অ্যাপ্লিকেশান করছে তার এখানে নাম থাকবে, মোবাইল নাম্বার এখানে থাকবে। তো আমরা সরাসরি নিচের দিকে চলে যাবো। এখানে রয়েছে নেক্সট রয়েছে ভেরিফাইড অ্যান্ড চেক এবং এখানে নেক্সট আমরা ভেরিফাই করে নিলাম, যেহেতু করে দেখে নিয়েছি। এরপর আমাদেরকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করলেই আবার পেমেন্ট মোড এসেছে, ব্যাংকের নাম এসেছে। পেমেন্ট মোড আমরা ক্লিক করবো S B I ePay, pay through payment gateway অথবা ব্যাংক। আবার নেক্সট এখানে ক্লিক করব। নেক্সটে ক্লিক করলেই your transaction has been processed, please note the following details. এখানে একটি নাম্বার দেওয়া হয়েছে, ট্রানজ্যাকশান আইডি একটু দেওয়া হয়েছে। You can dismiss this dialog and review this details before paying. এখানে আমাদেরকে ওকে করতে হবে। এরপর আমাদের এই ধরনের একটি ইন্টারফেস আসবে। এখানে যদি স্ক্রল করি নিচের দিকে সমস্ত ডিটেলস দেখতে পাবো। পে নামে ক্লিক করতে হবে। পে নামে ক্লিক করলেই এখানে আমাদের অপশান চলে এসেছে, ডেবিট অথবা credit card, S B I corporate credit card, internet banking, U P I, wallet, N E F T, S B I branch, সমস্ত কিছু এখানে অপশান রয়েছে। যারা কার্ড দিয়ে পেমেন্ট করবে এখানে কার্ড নাম্বার বসাতে হবে, কার্ডের হোল্ডারের নাম, এক্সপায়ারি ডেট, সমস্ত কিছু এখানে দিয়ে সিভিভি নাম্বার দিয়ে পে নাও অপশানে ক্লিক করে দিলে পেমেন্ট হয়ে যাবে। যারা ইউপিআই পেমেন্ট করতে চাইছো ইউপিআই অপশানে ক্লিক করবে, ইউপিআই আইডি অথবা ইউপিআই কিউআর। তো ইউপিআই আমরা কিউআরে ক্লিক করলাম, পে নামে ক্লিক করলাম, এখানে আমাদের একটি কিউআর চলে এসেছে। জাস্ট এটাকে স্ক্যান করে পাঁচ মিনিটের মধ্যে আমরা যদি পে করে আমাদের পুরো প্রসেস কমপ্লিট হয়ে যায়। এইভাবে আমরা নিজের ফর্ম ফিল আপ করতে পারি বা সাইবার ক্যাফে গিয়েও এইভাবে আমরা ফিল আপ করতে পারি। অবশ্যই খেয়াল রাখবে যে সমস্ত ডিটেলস আমরা প্রোভাইড করছি সেগুলো যেন ঠিকঠাক থাকে।